Dhallywood superstar shakib khan এর হাত ধরে সিনেমা জগতে পা রাখেন সংবাদ পাঠিকা শবনম বুবলী। 2016 সালে বসগিরি সিনেমায় অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্রে অভিষেক হয় তার। সিনেমায় শাকিব বুবলির রসায়ন দারুণ পছন্দ করেছিলেন দর্শক। এরপর অনেক সিনেমায় জুটি বেঁধে অভিনয় করেন তারা। একসঙ্গে অভিনয় করতে গিয়ে একে অপরকে মন দিয়ে বসেন শাকিব বুবলি। এর মধ্যেই 2019 সালে বীর সিনেমার গানের শুটিংয়ের সময় বুবলির বেবি বাম্প দেখা যায়। কড়া নিরাপত্তার মাঝেও নায়িকার বেবি বাম্প নজর এড়ায়নি ভক্তদের। শুরু হয় বুবলির অন্তঃসত্ত্বা হওয়ার গুঞ্জন। এরপরই যুক্তরাষ্ট্রে পাড়ি জমান এই নায়িকা। সেখানেই জন্ম হয় তার প্রথম পুত্র সন্তান শেহজাদ খান বীরের। এরপর বছরখানেক পর সন্তানকে নিয়ে প্রকাশ্যে আসেন বুবলি। গণমাধ্যমকে তিনি জানান, তার সন্তানের পিতা shakib khan. তিনি আরও বলেন, পুবাইলে শাকিবের বাড়িতেই তাদের বিয়ে হয়েছে। বর্তমানে এই জুটির সম্পর্কে চলছে টানাপোড়েন। এক ছাদের নিচে না থাকলেও বুবলির দাবি, শাকিবের সঙ্গে এখনও বিচ্ছেদ হয়নি তার। দুজনেই সময় নিচ্ছেন সন্তানের কথা চিন্তা করে। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের সাক্ষাৎকারে শাকিব বুবলি সম্পর্কে এক নতুন খবর জানালেন এক সময়ের shakib khan এর বন্ধু ও প্রযোজক মোহাম্মদ ইকবাল। তার দাবি, শাকিব বুবলির কখনোই বিয়ে হয়নি। ইকবাল জানান, এই জুটিকে নিয়ে পাসওয়ার্ড সিনেমাটি নির্মাণ করেছিলেন তিনি। এমনকি বীর সিনেমার শুটিংয়ের সময় সেখানে উপস্থিত ছিলেন তিনি। বুবলির অন্তঃসত্ত্বা হওয়ার খবর তিনি জানতেন, কিন্তু পুরো শুটিং ইউনিটকেই বিষয়টি গোপন রাখতে বলেছিলেন ইকবাল। ইকবাল আরও বলেন, শাকিব তাকে একাধিকবার বলেছেন তার বুবলির সঙ্গে বিয়ে হয়নি, তবে বুবলি বলেছেন তাদের কাবিন হয়েছে। ইকবাল আরও বলেন, শাকিব তাকে একাধিকবার বলেছেন তার বুবলির সঙ্গে বিয়ে হয়নি, তবে বুবলি বলেছেন তাদের কাবিন হয়েছে। তিনি বুবলির কাছে কাবিননামাও দেখতে চেয়েছিলেন, কিন্তু বুবলি কাবিননামা দেখাতে পারেননি। এর আগে ঢাকাই সিনেমার চিত্রনায়িকা অপু বিশ্বাসের সঙ্গে গোপনে বিয়ে সারেন shakib khan. তাদের সংসারেও আবরাম খান জয় নামের একটি পুত্র সন্তান রয়েছে। এদিকে শাকিব ফের বিয়ে করতে যাচ্ছেন বলে গুঞ্জন চাউর হয়েছে। জানা গেছে, এবার মিডিয়ার বাইরে বিয়ে করবেন তিনি। কোনো এক ডাক্তার মেয়েকে বিয়ে করবেন king Khan. Desk report, Sharmin Shahin Ananya.